তুমি জানো কি, মৃত্যু ঘোষণার পর আমাদের মস্তিষ্ক কিছুক্ষণ অ্যালাইভ থাকে? হ্যাঁ, কেউ যখন মারা যায় তখন তার হৃদয় থেমে যায় ঠিকই, কিন্তু সাথে সাথে ব্রেন সেল একেবারে শেষ হয়ে যায় না। বিজ্ঞানীরা বলেছে, মৃত্যুর পর অন্ততপক্ষে দশ মিনিট পর্যন্ত মস্তিষ্ক ধীরে ধীরে কাজ করতে থাকে, তখনও সে কিছু শেষ চিন্তা করে যেতে পারে। এই সময়ে নাকি অনেকেই নিজের পুরনো স্মৃতি দেখতে পান, যেটাকে বলে লাইফ রিকল এফেক্ট। তুমি কি ভাবো, মৃত্যু মানেই সব শেষ, নাকি মস্তিষ্ক তার শেষ গল্পটা তখনও বলে? কমেন্টে জানাও তোমার মতামত। মৃত্যুর পর কি হয়, তুমি কি ভাবো? কমেন্ট করে জানাও।